নমস্কার, দেখছেন নিউজ ভ্যানগার্ড আর আমি দীপেন। চোখ রাখবো এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবরে। আগামী এক মাসের মধ্যে TCA'র নির্বাচন করতে নির্দেশ। জনস্বার্থ মামলার পরিপ্রেক্ষিতে এই নির্দেশ দিল ত্রিপুরা হাইকোর্ট। নির্বাচন পরিচালনার জন্য তিনজনের কমিটি গঠন করতে নির্দেশ আদালতের। আপনারা সবাই জানেন TCA'র কেলোর কীর্তি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। নিউজ ভ্যানগার্ড আপনাদের বরাবর সব রকম আপডেট দিয়ে রেখেছে। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আজকের 16ই জানুয়ারি, আজকে সবচেয়ে বড় খবর, আগামী এক মাসের মধ্যে TCA'র নির্বাচন করতে নির্দেশ। জনস্বার্থ মামলার পরিপ্রেক্ষিতে এই নির্দেশ দিল ত্রিপুরা হাইকোর্ট। নির্বাচন পরিচালনার জন্য তিনজনের কমিটি গঠন করতে নির্দেশ আদালতের। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে জুড়ে গেছেন নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব, শুনতে পাচ্ছ তুমি আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি দীপেন।
বিপ্লব, বিস্তারিত কি জানা গেছে?
দেখো, রাজ্য ক্রিকেট সংস্থার যে একটা ঘোটালা নিয়ে, স্টেডিয়াম কেলেঙ্কারি, ফ্লাডলাইট কেলেঙ্কারি নিয়ে একটা বিভিন্ন দিন ধরেই কিন্তু চলছে। বিগত কয়েক মাস ধরে কিন্তু রাজ্য ক্রিকেট সংস্থার এই বিষয়টা নিয়ে একটা চর্চিত বিষয় এবং শেষ পর্যন্ত তা কিন্তু গড়িয়েছে হাইকোর্টে এবং তাই সেই সম্পর্কে একটা জনস্বার্থ মামলা হয় এবং সেই মামলার আজকে একটা রায় বেরিয়েছে এবং সেখানে বলা হয়েছে আগামী এক মাসের মধ্যে একটা ফ্রেশ নির্বাচন করে একটা ফ্রেশ কমিটি গঠন করবার জন্য। কারণ রাজ্য ক্রিকেট সংস্থায় বিগত কয়েকদিন ধরে যা চলছে তাতে কিন্তু শুধু রাজ্য নয়, দেশের মধ্যেও একটা কলঙ্কিত হয়েছে এই রাজ্য ক্রিকেট সংস্থার বিভিন্ন কাজকর্ম, বিশেষ করে ফ্লাডলাইট ইস্যুকে কেন্দ্র করে, এবং তাকেই কেন্দ্র করে কিন্তু জনস্বার্থ মামলা একের পর এক হয়েছে এবং অবশেষে ত্রিপুরা হাইকোর্ট থেকে আজ একটা রায় বেরিয়েছে এবং রায়কে বলা হয়েছে যে আগামী এক মাসের মধ্যেই একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করার জন্য একটা নির্বাচন সংঘটিত হওয়ার।
বিপ্লব, এই মুহূর্তে তাহলে জানতে চাইবো তোমার কাছে, তাহলে যে বর্তমান যে কমিটি রয়েছে, যে কমিটিকে ফ্রিজ করা হয়েছিল, বিশেষ করে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল সহসভাপতি তিমির চন্দ্র এবং সম্পাদক তাপস ঘোষের, সচিব তাপস ঘোষের বিরুদ্ধে, এবং সেই কমিটি কি তাহলে কার্যত ভেঙে দেওয়া হলো?
না দীপেন, এখন পর্যন্ত সে বিষয়ে কোনো তথ্য বের হয়নি, তবে সেটা বলেছে কোর্ট একটা রায় দিয়েছে, তাতে সেটা উল্লেখিত হয়েছে যে আগামী এক মাসের মধ্যে এই যে জ্বলন্ত একটা সমস্যা নিয়ে চলছিল বা সমালোচনার ঝড় চলছিল রাজ্য ক্রিকেট সংস্থায়, সেটাকে জব্দ করবার জন্য কোর্টের যে জনস্বার্থ মামলা হয় এবং সেই মামলাতে বলা হয়েছে আগামী এক মাসের মধ্যে ফ্রেশ নির্বাচন এবং তার জন্য তিনজনের একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে। সেই কমিটিতে রয়েছেন বর্তমানে যিনি ভারপ্রাপ্ত সভাপতি রয়েছেন তপন লোধ, রয়েছেন বাসুদেব চক্রবর্তী এবং প্রাক্তন ক্রিকেটার পল্লব দাশগুপ্ত। এই তিনজনকে রাখা হয়েছে, এই কমিটি গঠন করা হয়েছে এবং তাদের নেতৃত্বে কিন্তু আগামী এক মাসের মধ্যেই নির্বাচন গঠন করা সংগঠিত হবে। এবং তার পাশাপাশি নির্বাচন কমিশনার হিসেবে অতীতে আমরা যাকে দেখেছি যে কিশোর আম্বলি, এই কিশোর আম্বলিকেও রাখার জন্য কিন্তু কোর্ট থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এই আগামী এক মাসের মধ্যে তিনজনের কমিটি, যে তপন লোধ, বাসুদেব চক্রবর্তী এবং পল্লব দাশগুপ্ত, তাদের নেতৃত্বে সম্পূর্ণ কাজ করে এবং কিশোর আম্বলিকে সেখানে চিফ ইলেকশন কমিশনার হিসেবে নিয়োগ করে যেন আগামী এক মাসের মধ্যে এই TCA'র নির্বাচন সংগঠিত হয় তার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে।
বিপ্লব, যারা এই মামলাটি করেছিলেন, এই যে জনস্বার্থ মামলাটি করেছিলেন, তাদের নৈতিক জয় সম্পর্কে তুমি কতটা বলবে? কারণ যারা দুর্নীতিগ্রস্ত এবং যাদের বিরুদ্ধে এই মামলা হয়েছিল এবং কোর্ট যেহেতু, আদালত যেহেতু নির্দেশ দিল নতুনভাবে এক মাসের মধ্যে নির্বাচন করতে হবে, তাহলে সেখানে কতটা নৈতিক জয় হয়েছে বলে তোমার মনে হয়?
দেখো, নৈতিক জয় বলা যায়, কারণ বিগত কয়েক মাস ধরে একটা জ্বলন্ত সমস্যা, একটা মানে সমালোচনার ঝড় কিন্তু উঠতে শুরু করেছিল রাজ্য ক্রিকেট সংস্থা নিয়ে, যে একটা সর্ববৃহৎ সংস্থা, খেলাধুলার ক্ষেত্রে আমরা জানি সবচেয়ে অর্থকরী জিনিস নিয়ে যে সংস্থার বিরুদ্ধে অভিযোগ উঠতে এসেছিল ফ্লাডলাইট কেলেঙ্কারি, এবং এই ফ্লাডলাইট কেলেঙ্কারিতে কিন্তু একে একে কিন্তু দোষী সাব্যস্ত হয়েছেন এবং প্রমাণিত হয়েছে, এবং তার জন্য কিন্তু জনস্বার্থ মামলাটা কিন্তু কোর্টে গিয়েছে এবং সেখানেই কিন্তু সব কিছু তথ্য সংগ্রহ করার পর কিন্তু কোর্টের থেকে এই রায় দেওয়া হয়েছে যেন তেন প্রকারেণ এই মরশুমের শুরুতেই, যে মরশুম শুরু হয়েছে মরশুমের শুরুতেই যেন রাজ্য ক্রিকেট সংস্থার যে নির্বাচন তা যেন অতি শীঘ্রই সম্পন্ন করা হয় এবং সেক্ষেত্রে কিন্তু কোর্ট নির্দেশ দিয়েছে আগামী এক মাসের মধ্যেই এই নির্বাচন যেন সম্পন্ন করা হয়।
অসংখ্য ধন্যবাদ বিপ্লব তোমাকে সঙ্গে থাকার জন্য, বিস্তারিত জানানোর জন্য। দর্শক বন্ধুরা, আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আজ 16ই জানুয়ারি সবচেয়ে বড় খবর এই মুহূর্তে যা আমাদের কাছে এসে পৌঁছে গেছে, আগামী এক মাসের মধ্যে TCA'র নির্বাচন করতে নির্দেশ। জনস্বার্থ মামলার পরিপ্রেক্ষিতে এই নির্দেশ দিল ত্রিপুরা হাইকোর্ট। ত্রিপুরার এই হাইকোর্ট যে নির্দেশ দিল নির্বাচন পরিচালনার জন্য তিনজনের কমিটি গঠন করতে নির্দেশ দিল আদালত। এবং আপনাদের জানিয়ে রাখি, আপনারা অনেকেই জানেন যে বিগত দিনে TCA'র যে কেলর কীর্তি সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন। এমবিবি কলেজের ফ্লাড লাইট নিয়ে খেলোয়াড়দের আর খেলার পর তাদের যে টাকা, সেই টাকা না দেওয়ার ক্ষেত্রে অনেক ধরনের দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল TCA'র কিছু কর্মকর্তারা, তাদের বিরুদ্ধেই মামলা হয়েছিল এবং তার বিরুদ্ধে কিন্তু আদালত কিন্তু রায় দিয়েছে। আগামী এক মাসের মধ্যে TCA'র নির্বাচন করার নির্দেশ দিয়েছে আদালত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।